আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকে বিকেলের নাস্তা বানাচ্ছি, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চুলা একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পানি দিয়েছি। এরপরে এখানে আমি লবণ আর পানি তেল দিয়ে দিয়েছি। তো এবার পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো আজকে আমি কোকোকোলা নুডলস রান্না করব, আর এটা হচ্ছে চিকেন ফ্লেভারের একটা নুডলস। তো পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে আস্ত নুডলসটাই দিয়ে দিব, কারণ এই নুডলসটা সেদ্ধ হতে হতে কিন্তু নুডলসটা ভেঙে যায়। তো এই জন্য আমি এখানে আস্ত নুডলসটাই দিয়ে দিলাম। আর এই নুডলসটা সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর এই যে এখানে আমি নুডলসের যে প্যাকেটের মশলাটা আছে তো সেটা আমি বের করে নিয়েছি। তো এই যে এর মধ্যে আমি একটু চেক করে দেখব আমার নুডলসটা সেদ্ধ হয়েছে কিনা। তো এই যে আমার নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নুডলসটাকে নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখবো, এতে করে নুডলসের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তো এবার নুডলসটা রান্না করবো, এই জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এখন আলু কুচি দিয়ে দিলাম। আমি এখানে আলুটাকে আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। তো এবার আলুটাকে জাস্ট দু থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিব, হালকা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আলুটাকে ভাজবো। তো আমি একটু চেক করে দেখতেছি আলুটা ভাজা হয়েছে কিনা। তো এই যে আমার আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো এর থেকে আর বেশি সেদ্ধ করব না, কারণ রান্নার সময় কিন্তু আলুটা আরও নরম হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকেও কিন্তু আমি খুব বেশি ভাজবো না, জাস্ট এক থেকে দুই মিনিট ভাজবো। যখন পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে তখন আমি আলু ভাজিটাকে একটু সাইড করে নিয়েছি, মাঝখানে জায়গা করে নিয়েছি। এরপর আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু নুডলসের মধ্যে এভাবে করে ডিম দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে কিন্তু ডিমটাকে আগে ঝুরি করে নিতে পারেন। তো এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সবজিটার জন্য লবণ দিচ্ছি, আর নুডলসে যেহেতু আগে আমি লবণ দিয়েছি এই জন্য এখানে লবণের পরিমাণটা একটু কম করে নিলাম দিলাম। তো এবার নুডলসটাকে ঝুরি করে ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। তো ডিমটা আমার ঝুরা হয়ে গেছে। এবার আমি সবজিটার সাথে ডিমটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে করলে ডিমটা কিন্তু পুরোপুরি ঝুরঝুরা হয় না, একটু আস্তে আস্তে থাকে, খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে সবজিটাকে আমি জাস্ট এক মিনিটের মতো একটু ভেজে নিলাম। তারপর আমি এর মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম নুডলস, কোকোকোলা নুডলসটা দিয়ে দিলাম। আর সাথে যে নুডলসের মশলাটা আছে তো সেই মশলাটাও দিয়ে দিলাম। আর সাথে আমি এখানে এক প্যাকেটের মতো টমেটো সস নিয়েছি, তো টমেটো সসটা দিয়ে দিলাম। আর টমেটো সসটা না দিলেও কিন্তু এই নুডলসটা খেতে ভালো লাগে। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি দেখেন যে নুডলসটা এভাবে মেশাতে সমস্যা হচ্ছে, তো আমার মতো আপনারা এই টেকনিকটা ফলো করতে পারেন। তো আমি এখানে দুটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচটা দিয়ে আমি নুডলসের সাথে সবজিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিশে যাবে।
তো এই যে এখানে আমার কিন্তু সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। তো এবার আমি নুডলসটাকে আরও জাস্ট দুই এক মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার নুডলসটা একদমই পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। তো আমার নুডলসটা রান্না করা শেষ। তো এবার আমি নুডলসটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর নুডলসটা কিন্তু একটু ভাজা ভাজা করলেই খেতে ভালো লাগে। তো আমি চুলাটা অফ করে দিলাম। তো এবার আমি নুডলসটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে কোকোকোলা নুডলস। তো বিকেলের নাস্তাতে কিন্তু এই নুডলসটা আমাদের বাসার সবাই খেতে খুবই পছন্দ করে। আর আপনারা এখানে আলুর পরিবর্তে কিন্তু চাইলে যে কোনো সবজি কিন্তু এই নুডলসে দিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।